আপনার মতে আরামবাগের সব থেকে ভালো ডেকোরেশন করা রেস্টুরেন্ট কোনটা? উত্তর যেটাই হোক, সেরাদের তালিকাতে বং পিৎজাকে রাখতেই হবে।
Hello and welcome back to my channel explore with Suhani. অনেকদিন পর আমি এলাম আরামবাগের বং পিৎজাতে, আর আজকে দেখব এখানের এক্সপিরিয়েন্স কেমন হয় আমার।
bong pizza বর্তমানে একটি ব্র্যান্ড, যেটি শুরু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ঘাটাল থেকে। এখন সারা ভারতবর্ষ জুড়ে 36টিরও বেশি আউটলেট রয়েছে এই বং পিৎজার। তার মধ্যে আমাদের আজকের ঠিকানা আরামবাগের বং পিৎজার আউটলেট। বং পিৎজার প্রতিটা আউটলেট বিখ্যাত তাদের ইউনিক ডেকোরেশন ও সুস্বাদু খাবারের জন্য। এনাদের ডেকোরেশনে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করা হয়, যেমন বাঙালির সাথে যুক্ত রিক্সা, উত্তম কুমার, কলকাতা সহ আরও অনেক কিছু। অ্যাম্বিয়েন্স, ডেকোরেশন দুটোই লেভেলের। এরপর চলুন মেন জিনিস অর্থাৎ খাওয়া দাওয়ায় ফোকাস করি। এটা হলো আমাদের প্রথম আইটেম, চকলেট কোল্ড কফি।
পুরো মাথা খারাপ করা স্বাদ।
পরবর্তী আইটেম গ্রিন অ্যাপেল মজিতো।
এটা হচ্ছে গ্রিন অ্যাপেল মজিটো। এটা এবার টেস্ট করে দেখি। এটা ডেকোরেশনের সাথে সাথে কিন্তু স্বাদটাও দারুণ। এটার মধ্যে কিন্তু গ্রিন অ্যাপেলের স্ট্রং একটা ফ্লেভার আছে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
আর এখানে খাবার সার্ভ করা হয় কাঁসার থালাতে, যেটা পুরানো দিনের বাঙালি বাড়ির ঐতিহ্য। পরবর্তী আইটেম একটি চাইনিজ খাবার, নাম চিংমিং চিকেন। এটি একটি স্টার্টার আইটেম।
এটা হচ্ছে চিংমিং চিকেন। এটা হচ্ছে হংকং এর স্ট্রিট ফুডের একটা ফেমাস ডিশ। আর আপনারা এটা এখানে পাবেন বং পিৎজাতে, আর আপনারা স্টার্টারে এটা ট্রাই করতে পারেন। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে এটা। পিওর বোনলেস চিকেন আর সস দিয়ে একদম টস করা, একদম দারুণ লাগছে আমার। আর এর উপরে কিন্তু এরকম ভাবে অমলেট দেওয়া রয়েছে। আমি দুটো অলরেডি খেয়ে ফেলেছি, তো এইভাবে ডেকোরেশনটা করা ছিল।
পরের আইটেম কাঁচা লঙ্কা বাটা চিকেন পিৎজা।
তো এখানে এসে আমি একটা নতুন আইটেম দেখতে পেলাম, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা চিকেন পিৎজা। তো এর উপরে আমি এবার চিলি ফ্লেক্সটা ছড়াই একটু হালকা করে। ওকে, তো এবার ট্রাই করার পালা। ওয়াও, চিজটা একদম দারুণ ভাবে এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন সেটা আপনারা। এবার ট্রাই করি।
সিরিয়াসলি দারুণ লাগছে। মানে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু এতে দারুণভাবে দেওয়া রয়েছে, সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু ওনাদের নিজেদের ডিশ, তো আপনারা এখানে এলে এটা অর্ডার করলে আপনারা আশা করি পস্তাবেন না। তো আমি বলবো যারা ঝাল পছন্দ করেন তাদের এই পিৎজাটা ভালো লাগবে। আমি ঝাল পছন্দ করি না, তাও আমার এটা ভালো লাগছে কিন্তু।
এই আইটেমটির নাম তন্দুরি মোমো, যার সাথে প্রোভাইড করা হয়েছে সালাড, ধনেপাতা ও তন্দুরি সস।
ও, ভেতরে স্টাফিং জাস্ট অসাধারণ। তন্দুরি মোমোর যে ডোটা হয় ওটা তন্দুরি চিকেন দিয়ে বানানো হয় আমার যতটা জানা আছে। আর এটা হচ্ছে তন্দুরি সস, সুতরাং তন্দুরিটা যদি ভালো হয় তাহলে তন্দুরি মোমোটাও খেতে ভালো লাগবে। চিকেনের স্টাফিংটা তো দেখলেন, এবার খেয়ে দেখি কেমন লাগে। তন্দুরি চিকেনটা ভালো ছিল, সেই কারণে তন্দুরি মোমোটাও আমার কিন্তু ভালো লেগেছে।
পরবর্তী আইটেম ছিল চিকেন মালাই কাবাব, যার সাথে মিষ্টি দই, লেবু, তন্দুরি সস ও সালাড প্রোভাইড করা হয়েছিল।
এটা হচ্ছে তন্দুরি মালাই কাবাব। বেশ মিষ্টি মিষ্টি লাগলো, কারণ এর ওপর দিয়ে মিষ্টি দই দেওয়া রয়েছে। আর ভেতরের স্পাইসেসগুলো একদম ঠিকঠাক রয়েছে, মানে নুন, ঝাল, মিষ্টি এগুলো ঠিকঠাক লাগলো আমার খেয়ে। আর ওভারঅল এটা ভালোই লাগলো। আর এটা একটা পারফেক্ট কাবাব আমি বলবো।
এরপর মেন কোর্সে নিয়েছিলাম একটি মশালা কুলচা ও বাটার চিকেন।
এটা হচ্ছে masala kulcha with butter chicken. Masala কুলচাটার কিন্তু ভেতরে একদম পুরো ভরপুর পুর দেওয়া রয়েছে। আর বাটার চিকেনটাই একটা দারুণ বাটারের একটা স্মেল আসছে, সেটা খুব ভালো লাগছে বাটার চিকেনটাতে। আর কালারটাও দারুণ এসছে বাটার চিকেনের। এবার টেস্ট করে দেখা যাক কেমন লাগে। একদম পারফেক্ট লাগছে খেতে। আর কুলচার ভেতরে যে মশলাটা আছে সেটা কুলচাটাকে আলাদাই একটা দারুণ পারফেকশন এনে দিয়েছে। এবার চিকেনটা খেয়ে দেখি কেমন লাগে।
খুবই সুন্দর, বাটারের পরিমাণ একদম ঠিকঠাক দেওয়া রয়েছে, আর চিকেনটা পারফেক্টলি কুকড হয়েছে, খুব ভালো লাগছে খেতে। ভেতরে মশলার পরিমাণ একদম ঠিকঠাক ভাবে দেওয়া রয়েছে, সেটার জন্য আরও খুবই ভালো লাগছে। আর বাটার চিকেন যেমন মিষ্টি মিষ্টি একটু খেতে হয়, ঝালের পরিমাণটা একটু কম থাকে, তো এটাতেও সেরকমই রয়েছে, খুবই ভালো লাগছে।
বাটার চিকেনের কোয়ান্টিটি ছিল 4 পিস, তবে চিকেনের পিস ছিল প্রায় 80 থেকে 100 গ্রাম। আমাদের ডেজার্ট ও শেষ আইটেম ছিল sizzling brownie with ice cream.
এটা হচ্ছে sizzling brownie with ice cream, তো খেয়ে দেখি। ব্রাউনিটা জাস্ট অসাধারণ, আর আইসক্রিম যেরকম হয় তো সেরকমই খেতে ভালোই। আর আইসক্রিমের ওপরে দেওয়া রয়েছে চকো চিপস আর স্প্রিঙ্কলস, আর ব্রাউনির ভেতরে কিন্তু বাদাম আর কিশমিশ ইউজ করা হয়েছে, সেই কারণে কিন্তু ব্রাউনিটা আরো সুন্দর খেতে লাগছে।
আর এটার লোকেশন, আপনি যদি আরামবাগ বাস স্ট্যান্ডের দিক থেকে আসেন তাহলে বাম দিকে এমপিজে জুয়েলার্সটা ফলো করবেন, তার উল্টো দিকে কিছুটা সামনের দিকে এগিয়ে এলেই পাবেন। অথবা যদি গৌরহাটি মোড়ের দিক থেকে আসেন তাহলে ব্যাংক অফ ইন্ডিয়াটা ফলো করবেন। ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে রয়েছে bong pizza.
খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগলো। আজকের খাবার দাবারে একটা সিঙ্গেল কমপ্লেন আমার নেই, অসাধারণ খাবারের টেস্ট, অ্যাম্বিয়েন্স আর ডেকোরেশন তো আপনারা জানেন প্রত্যেকটা বং পিৎজাতেই খুবই ভালো। তো আজকের এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বলতে পারি আরামবাগের one of the best restaurant হচ্ছে bong pizza. তো পুজোর সময় অনেকেই তো বাইরে খাওয়া দাওয়া করেন, তো পুজোর সময় আমার একটা রেকমেন্ডেশনে থাকলো এই bong pizza. আর ওনাদের কিন্তু প্রচুর অফার্স রয়েছে, আমার সাথে কোলাবোরেশনে আছে bong pizza, আপনারা চাইলে ওইখান থেকে জানতে পারবেন বা ফলোও করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওটা আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।